আমি সৎ ধর্মকে নিয়ে চলতে চাই। আমি সেকুলার পলিটিক্স করি, আমি সেকুলার পলিটিক্স করি, আমি সেকুলার পলিটিক্স করি।
মমতা ব্যানার্জি থাকলে বজরংবলীর কি দশা হয় দেখুন। সব হিন্দু পাড়াতে আমি লাগাবো, আমি 1000 হোর্ডিং তৈরি করছি, সব হিন্দু পাড়াতে লাগাবো। মমতার একটা চোখ বন্ধ। আমি বিরোধী দলনেতা এমএলএ হিসেবে নয়, আমি একজন হিন্দু হিসেবে মমতার পুলিশের দ্বারা আক্রান্ত হিন্দু ভাইয়ের পাশে দাঁড়াবো। আপনি কিচ্ছু করতে পারবেন না। আমার ধর্ম আগে, ধর্ম রক্ষতি রক্ষিত, এটা আমাকে গীতা শিখিয়ে দিয়ে গেছে। হিন্দুর পাশে দাঁড়ানো একটা হিন্দুর কর্তব্য। এর সঙ্গে রাজনীতি নেই, কোনো পদ নেই, এর সঙ্গে কিচ্ছু নেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় তো রীতিমতো ফেঁসে গেছেন। তিনি সেকুলার রাজনীতির নামে যে রাজনীতিটা এতদিন করেছেন, সেই রাজনীতির ফাঁদেই এখন তিনি পড়ে গেছেন। আর সেই রাজনীতির ফাঁদে কে ফেলেছে? ফেলেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় এখন বুঝতে পারছেন না যে তিনি নিজেকে কি হিসেবে পরিচয় দেবেন। একবার তিনি হিন্দু হওয়ার চেষ্টা করছেন, একবার তিনি সেকুলার হওয়ার চেষ্টা করছেন। আর হুমায়ুন কবির যে খেলাটা খেলে দিয়েছেন, সেই খেলার ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন যেটা জ্বালা হয়েছে যে তিনি কুল রাখবেন না মান রাখবেন, তিনি মুসলমান ভোট ব্যাংক ধরে রাখবেন নাকি সনাতনীদের পায়ে পড়বেন। আর এই অবস্থায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বলেই দিলেন যে তিনি নাকি একেবারে সেকুলার রাজনীতি করেন। সেই সেকুলার রাজনীতি করতে গিয়ে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় হচ্ছে যে এই যে গীতা পাঠ, কদিন আগে ব্রিগেডের মাঠে সনাতনীরা যে ভিড়টা জমিয়ে দেখিয়ে দিল, যে 5.5-6 লক্ষ একসঙ্গে গীতা পাঠ হলো, সেই গীতা পাঠের ফলে এখন তৃণমূল নেত্রীর অনেকটা ভূতের মতো অবস্থা হয়েছে। ওই যে রাম নাম শুনলে যেরকম ভূতের অস্বস্তি শুরু হয়ে যায়, আতঙ্ক শুরু হয়ে যায়, ঠিক তেমনই ব্রিগেডের মাঠে 5 লক্ষেরও বেশি সনাতনীর মুখে গীতা পাঠ শুনে, গীতা পাঠ দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এখন বুঝতে পারছেন না যে তিনি কি করে পরিস্থিতির সামাল দেবেন, কি করে তিনি তার ভোট ব্যাংক ধরে রাখবেন, কি করে তিনি 2026-এর নির্বাচনে জয়ী হবেন। আর এই চিন্তা যত বাড়ছে ততই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপর রেগে খাপ্পা হয়ে যাচ্ছেন, রেগে যাতা বলতে শুরু করে দিচ্ছেন। আর সেটা দেখেই কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চাপ খেয়ে গেছেন। তৃণমূল নেত্রী কিন্তু 2026-এর বিধানসভা ভোটে চাপ খেয়ে গেছেন, যেভাবে এই বাংলায়, এই পশ্চিমবঙ্গে সনাতনীরা একাট্টা হয়ে গেছেন, সনাতনীরা এক হয়ে গেছেন, তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন আতঙ্ক দিনের পর দিন বেড়েই চলেছে। মাত্র 2 বছরে সনাতনীরা যেভাবে এই ব্রিগেডের মাঠে লক্ষ কণ্ঠের গীতা পাঠের অনুষ্ঠানকে 5 লক্ষের উপর নিয়ে চলে গেছে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভালো মতোই বুঝতে পারছেন যে তিনি কোথায় ভুলটা করে ফেলেছেন, কোথায় তার মিস্টেকটা হয়ে গেছে। একসময় যিনি জয় শ্রীরাম শুনলে পড়ে খেপে যেতেন, খেপে টং হয়ে যেতেন, সেই তাকেই আজকে সনাতনীদের গীতা পাঠ নিয়ে প্রশ্ন তুলতে দেখা যাচ্ছে।
অথচ এই মুখ্যমন্ত্রী প্রথম কিন্তু হিন্দুদের মন জয় করতে তার বিভিন্ন জনসভায় মন্ত্রপাঠ শুরু করেছিলেন। ভুলভাল মন্ত্রোচ্চারণ করে তিনি দেখানোর চেষ্টা করেছিলেন যে তিনি কত বড় ব্রাহ্মণের মেয়ে। আর আজকে সনাতনীরা যখন ব্রিগেডের মাঠে লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ করছে, তখন কোথাও যেন তৃণমূল নেত্রীর বুক কিন্তু কাঁপতে শুরু করেছে। আর তার ফলে তিনি কিন্তু এই গীতা পাঠের অনুষ্ঠান নিয়েও এখন প্রশ্ন তুলতে শুরু করেছেন। আর সেই প্রশ্ন তুলতে গিয়ে তিনি ঠিক কি বলেছেন বন্ধুরা দেখুন।
আমি সৎ ধর্মকে নিয়ে চলতে চাই, আমি সেকুলার পলিটিক্স করি। বিজেপি ইলেকশন আসলেই টাকা দিয়ে অন্য রাজ্যের লোক পাঠিয়ে কাউকে কাউকে টাকা দিয়ে কিনে নিয়ে ভোট ভাগাভাগির চেষ্টা করে। বর্ণে বর্ণে, ধর্মে ধর্মে, সম্প্রদায়ে সম্প্রদায়ে আমরা করি না। এবার আমায় আপনারা বলুন তো, এরা যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে? ঠাকুর দেবতা হৃদয়ে থাকে, যে আল্লাহর কাছে দোয়া মাঙে সে মনে মনে মাঙে, আর রমজানের সময় বা নামাজের সময় সবাই একসাথে যায়। কি দুর্যোধন দুঃশাসনরা, একবারও তাকিয়ে দেখেন না দেশের মানুষ সাফার করছে, আর লজ্জা করে না? শুধু ধর্মের নাম করে আমাদের ধর্মকে আপনারা মানেন না, আপনারা নতুন ধর্ম আমদানি করেছেন। আর কিছু গদ্দার তো সব জায়গাতেই থাকে, সেই গদ্দারগুলো আরো বেশি করে আপনাদের টাকা নিয়ে গদ্দারি করবে, ভুল বলবে, আমার কিছু যায় আসে না। তার কারণ আমার বিশ্বাস আছে সব সম্প্রদায়ের ওপর, আমার বিশ্বাস আছে সব মা ভাই বোনেদের ওপর, আমার বিশ্বাস আছে।
তো বন্ধুরা দেখলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন তার জনসভায় মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছেন যে এভাবে জমায়েত করে ভিড় করে গীতা পাঠের অনুষ্ঠানের কি দরকার, গীতা পাঠ করে কি হবে, গীতা পাঠ নাকি শুধুমাত্র বাড়িতে পাঠ করার জিনিস। কিন্তু তৃণমূল নেত্রী এটা ভুলে গেলেন যে যে মন্ত্রোচ্চারণটা তিনি জনসভায় করতেন সেটা তিনি কিসের জন্য করতেন, সেটা কি তিনি নিজেকে সেকুলার প্রমাণ করার জন্য করতেন? আসলে বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় এখন ধরা খেয়ে গেছেন। সেকুলারিজমের নামে ভোট ব্যাংকের পলিটিক্স করতে গিয়ে তিনি এখন খেয়ে হারিয়ে ফেলেছেন। আর খেয়ে হারিয়ে ফেলেছেন বলেই তো তিনি শুভেন্দু অধিকারীর মতো জোর গলায় বলতে পারছেন না যে তিনি সনাতনী। তিনি সনাতনীদের পাশে আছেন, সনাতনীদের জন্য যা করার সবটাই তিনি করবেন। আর ঠিক এই জায়গাটাতেই বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীরা আসল খেলাটা খেলে দিয়েছেন। আর সেই খেলা এতটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে চিন্তিত করে তুলেছে যে তিনি এখন খেলা হবের স্লোগানটাই ভুলে গেছেন। তিনি এখন জনসভায় দাঁড়িয়ে খেলা হবের স্লোগানটাই দিতে ভুলে যাচ্ছেন। আর উল্টো দিকে শুভেন্দু অধিকারী বুক ঠুকে কি বলছেন বন্ধুরা দেখুন।
আর যখন কালী পুজোতে কাকদ্বীপে কালী মূর্তি ভাঙলো, তার আসামি গ্রেপ্তার হয়নি কেন?
মন্দির বাজারে জগদ্ধাত্রী মূর্তি ভাঙলো, তার গ্রেপ্তার হয়নি কেন? হনুমান মূর্তি, আমরা তো নন্দীগ্রামে সব হিন্দু এলাকায় আমি এই পোস্টারটা লাগাচ্ছি, কি করবেন আমি দেখব। হিন্দুদের কাছে আমি এই পোস্টার লাগাবো। দেখুন এইটা গতকাল হনুমান মূর্তির করেছে, দেখুন গ্রেপ্তার হয়নি কেন? সব হিন্দু পাড়াতে আমি এই হনুমানজির ভাঙা মূর্তির ছবি লাগাবো। মমতা ব্যানার্জি থাকলে বজরংবলীর কি দশা হয় দেখুন। সব হিন্দু পাড়াতে আমি লাগাবো, আমি 1000 হোর্ডিং তৈরি করছি, সব হিন্দু পাড়াতে লাগাবো। মমতার একটা চোখ বন্ধ, পুলিশের জন্য এই ধরনের বিধর্মী মৌলবাদী জিহাদিদের উৎপাত। এই জন্য পশ্চিমবাংলায় হিন্দু মুসলিম সম্প্রীতি নষ্ট হচ্ছে। এই জন্য হুমায়ুন কবিরের মতো মৌলবাদীরা বাবরের নামে ধর্মীয় স্থান করার সাহস পাচ্ছে না। আমি তো বারে বারে বলেছি, যত খুশি ধর্মীয় স্থান করুন, হিন্দুরা মন্দির বানাবে স্বাভাবিক, ইসলাম ধর্ম যারা মানেন মসজিদ বানাবে স্বাভাবিক, খ্রিস্ট ধর্ম যারা মানেন গির্জা চার্চ বানাবে স্বাভাবিক। কিন্তু বাবরকে, বাবর হানাদার, বাবর ধর্ষক, বাবর লুটেরা, বাবর হিন্দু মেয়েদের কে কেটেছে, হিন্দুদের কেটেছে, হিন্দু রাজাদের জমি সম্পদ দখল করেছে। তিনি বহিরাগত ছিলেন, ভারতীয় ছিলেন না। তার নামে আজকে পশ্চিমবাংলায় বীজ বপন হচ্ছে। মমতা ব্যানার্জির পুলিশ 1000 পুলিশ পাহারা দিচ্ছে। এই কারণে তো মৌলবাদীদের আস্ফালন। আমি বিরোধী দলনেতা এমএলএ হিসেবে নয়, আমি একজন হিন্দু হিসেবে মমতার পুলিশের দ্বারা আক্রান্ত হিন্দু ভাইয়ের পাশে দাঁড়াবো। আপনি কিচ্ছু করতে পারবেন না। আমার ধর্ম আগে, ধর্ম রক্ষতি রক্ষিত, এটা আমাকে গীতা শিখিয়ে দিয়ে গেছে। হিন্দুর পাশে দাঁড়ানো একটা হিন্দুর কর্তব্য। এর সঙ্গে রাজনীতি নেই, কোনো পদ নেই, এর সঙ্গে কিচ্ছু নেই।
তো বন্ধুরা, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেকুলার বলে নিজেকে দাবি করা, অন্যদিকে শুভেন্দু অধিকারীর বুক ঠুকে এটা বলা যে তিনি সনাতনী এবং গীতা তাকে শিখিয়েছে যে একজন সনাতনী যদি বিপদে পড়ে তাহলে তার কর্তব্য কি। এই যে শুভেন্দু অধিকারীর পরিষ্কার অবস্থান, সেই অবস্থানটাই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নিতে পারছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জোর গলায় এই কথাটা বলতে পারছেন না, আর এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন হেরে যাচ্ছেন। ভোটের আগেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ফেঁসে যাচ্ছেন। আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তথৈবচ অবস্থা, এই তথৈবচ অবস্থা নিয়ে আপনারা কি বলবেন? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।